আবারও চলে এসেছি মুখরোচক একটি নাস্তার রেসিপি নিয়ে। ব্রেকফাস্ট হোক বা ডিনার, চটপট বানিয়ে নিতে পারবেন এই নাস্তাটি। মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বিনা ঝামেলায় ফটাফট বানিয়ে নিন। তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিটা দেখতে চলুন তোরসার কিচেনে যাই। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে এখানে আড়াইশো গ্রাম মতো ময়দা নিয়েছি। ময়দাটা ছেলে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমি শুধু ময়দা দিয়ে করেছি, আপনারা চাইলে আটা ময়দা মিক্স করে করতে পারেন অথবা শুধু আটার করতে পারেন। ব্যাটারের থিকনেসটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, খুব পাতলাও না আবার খুব ঘনও না। এবার এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। অন্য একটা বাটিতে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অল্প একটু জিরে গুঁড়ো আর অল্প একটু ধনে গুঁড়ো। এবার একটু চটকে মাখিয়ে নিলাম। এখন দুটো ডিম এইভাবে ফাটিয়ে দিয়ে দিলাম। দুটো ডিমে আমার চারটে পরোটা হবে। আপনারা চাইলে আরও বেশি ডিম দিতে পারেন। ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এটা একদমই হালকা নাস্তা, এর মধ্যে বেশি কিছু অ্যাড করছি না, সেটা আপনারা দেখেই বুঝতে পেরেছেন। তবে আপনাদের কাছে যদি ধনেপাতা থাকে তাহলে ডিমের সঙ্গে অ্যাড করতে পারেন। এবার গ্যাসে একটা প্যান বসালাম। অল্প একটু সাদা তেল দিয়ে প্রথমে ব্রাশ করে দিচ্ছি। এবার দুই তিন চামচ ব্যাটার নিয়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম। চারিদিক ভালো করে স্প্রেড করে দিলাম। এবার স্লো আছে, এটা কিছুক্ষণ হতে দেব। উপরটা যখন এভাবে শুকিয়ে আসবে তখন ডিমের মিশ্রণটা কিছুটা নিয়ে রুটিটার উপরে ভালোভাবে দিয়ে দিলাম। চামচ দিয়ে পুরো রুটিটার মধ্যে ডিমটা লাগিয়ে দিলাম। এবার আস্তে করে পাল্টি করে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা হাই করে দিলাম। আপনাদের বাচ্চারা যদি এগরোল খেতে পছন্দ করে আর আপনার যদি রুটি বেলতে কষ্ট লাগে তাহলে এইভাবে বানিয়ে দিবেন, দেখবেন খুব মজা করে খাচ্ছে।
আবারও ওপরে সাদা তেল ব্রাশ করে দিলাম। আপনারা বাটার অথবা ঘি দিতে পারেন। তারপর আবার পাল্টি করে দিলাম। দুই সাইড মুচমুচে করে ভেজে নিলাম। এবার এটা এভাবে ভাঁজ করে তুলে নিচ্ছি। আমি খুব সহজভাবে বলে দিয়েছি, আশা করি আপনারা বুঝতে পারবেন। বাকিগুলো ওই একইভাবে ভেজে নিচ্ছি। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকে করে গেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি সবসময় চেষ্টা করি সহজ সরল রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে, যাতে আপনাদের সময় ও পরিশ্রম দুটোই কম লাগে। যারা নতুন রাঁধুনি বা যারা ব্যাচেলার, আমার রেসিপিগুলো তাদের খুব কাজে লাগবে। তাই আপনার রিলেটিভ বা ফ্রেন্ডদের সঙ্গে আমার ভিডিওগুলো শেয়ার করবেন। আপনার একটা শেয়ার হয়তো কারো কাজে লেগে যেতে পারে। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সবগুলো পরোটা ভাজা হয়ে গেল। তাহলে আপনি কবে বানাচ্ছেন কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। টেনটেনা, it's ready. তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।